তো আমি রেডি, দেখতে পাচ্ছ আমি শাড়ি পরে নিয়েছি, এই যে রেডি হয়ে গেছি। কেমন লাগছে? আজকে এরকমভাবেই, যা গরম বাইরে এরকমভাবেই যাবো। তো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, এখন জানি না রিমি রেডি হয়েছে কিনা, রিমি রেডি হচ্ছে। তো কেমন লাগছে বলো। আর সত্যি কথা বলতে অনেকটা দেরি হয়ে গেছে যেতে, বলেছিল সকাল সকাল যেতে, কিন্তু এখনও বুঝতে পারছো সারা ট্যাং ব্যাং নিয়ে সময় করে উঠতে পারছি না। তাই চলো এখন যাওয়া যাক, ভিডিওটা শুরু করলাম। জানি না কতটুকু কি নিতে পারবো, যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখি রিমি রেডি হয়েছে নাকি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে বেরিয়ে পড়েছে, কিন্তু এখন একটু রিলস ধরে দিতে হবে, একটু রিলস ধরে দিই। তাহলে চলো রিলসটা করে নিই, তারপরে যাচ্ছি, কি করবো না করবো। কি করছিস ও ওখানে? দেখ স্ট্যান্ড বানাচ্ছে, দেখো দেখো।
আরে আমরা হলাম টিকটকার। এখন তো টিকটকার বলা মুশকিল।
টিকটক নেই এখন, টিকটকার না, এখন আমরা হচ্ছে ভিডিও ক্রিয়েটার। আমরা যেখানে সেখানে স্ট্যান্ড বানিয়ে দিই আর যেখানে সেখানে ভিডিও বানাতে শুরু করে দিই। তো চলো ভিডিওটা বানিয়ে নিই, মা মেয়ে দুজনে মিলে আমাকে নিয়ে কি ভিডিও করবে কালকে থেকে বলে যাচ্ছে, তো এখন করতে হবে। চলো।
ইউনিক টাইপের সব চারিদিকে বেশি করে গান চলে গেছে, খোলা আছে বলে আলোটা আসছে।
কপালে একটু হাতটা এইভাবে রাখুন, কাঁদবেন না। এই এদিকে তাকা সীমা, এই ক্যামেরার দিকে তাকান।
আমার দিকে লাইটে দাও।
পাশে বসুন, বসুন সবাই এদিকে, ওকে কোলে নিয়ে নিন সবাই, ক্যামেরা দিয়ে সবাই কেন ওয়াইডে ওই ওই কোনটাকে বসে পড়ুন, বসে পড়ুন।
সবাই একটু আমার দিকে তাকাবে।
আমি দিচ্ছি তুমি
আমার দিকে তাকাবে সবাই, আমার দিকে, সবাই আমার দিকে।
না, সবাই একটু সরে আসুন, একা বসুন, সবাই একটু সরে আসুন।
সো
ওই সাইডটা নিতে হবে, গাড়ি গার্ড হয়ে যাবে।
আমরা চলে এসেছি জামাইয়ের বাড়িতে। এখন জামাইয়ের আইবুড়ো ভাত হবে, তাই জামাইয়ের বাড়িতে চলে এসেছি। এবার এখানে আইবুড়ো ভাত হোক, দেখি তোমাদের সবটা শেয়ার করছি। চলো।
কি বলবি?
মাথার থেকে, মাথার থেকে, মাথার থেকে নামিয়ে দে।
না, মাথার থেকে নামিয়ে নাও।
কি বৃষ্টি শুরু হয়েছে, আমি রিমির আগে দৌড়াই। দেখো
ননি, তুমি এখন যেতে পারবে না বাড়ি, বাড়ি গেলে আমরা পুরো ভিজে বাড়ি যাবো। ননি, গাড়িটা রেখে টোটো করে চলো।
এই গাড়ি রেখে গেলে হবে কি করে?
হ্যাঁ, আমি গাড়ি চালিয়ে যেতে পারবো।
যাই হোক, আইবুড়ো ভাত হয়ে গেল দুজনের, এবার খাওয়া দাওয়া করবো, বাড়ি যাবো।
আর এই বৃষ্টির মধ্যে তো ওই গাড়ি আমি চালাবোই না, আমি এমনিতেই চালাই না, তার মধ্যে বৃষ্টির মধ্যে আমার নিজেরই ভয় লাগে।
চল। আচ্ছা দেখি না বৃষ্টিটা কতদূর কি হয়।
ননি, তোমার ইয়ে তোলো, আঁচল তোলো।
ও কি নাম দিছে আমার ননি। চলো এখন সীমাদের বাড়িতে যাচ্ছি। রিমির আর আমার অবস্থা দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে দুজনে মিলে আইবুড়ো ভাত খেয়ে এবার বাড়ি যাচ্ছি। ও পুরো স্নান
আমি আর আর বিকালে যাচ্ছি না।
স্নান করে গেছি দুজনে, দেখো পুরো স্নান করেছি, খুব বৃষ্টি হচ্ছে। চলো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখন খুব মেঘ ডাকছে, ফোনটা ফোনটা রাখি।
আরে তোমার ফোনের স্পিকার চলে যাবে।